আসসালামু আলাইকুম। আজকের এই ঘটনাটি একটি হৃদয় বিদারক সত্য ঘটনা। এক মহিলার একটি বিশ্বস্ত কুকুর ছিল এবং তার নিজের একটি ছোট দু বছরের বাচ্চাও ছিল। যেহেতু মহিলা তার কুকুর এবং তার নিজের বাচ্চাটিকে নিয়ে একাই বসবাস করতেন, সেহেতু মহিলার কাজের প্রয়োজনে বাইরে বের হতে হলে সে তার বিশ্বস্ত কুকুরের কাছে তার বাচ্চাটিকে রেখে তারপর বের হতেন। যথারীতি সে তার বাচ্চাটিকে তার কুকুরের কাছে রেখে যেতেন এবং কুকুরটিও তার বিশ্বস্ততার পরিচয় দিয়ে তার বাচ্চাটিকে ঠিকমতো দেখভাল করতেন এবং মহিলা প্রতিদিন কাজ থেকে ফিরে স্বস্তি নিয়ে দেখতেন যে তার বাচ্চাটি সুন্দর মতো কুকুরটি দেখভাল করেছে। তো যথারীতি একদিন মহিলার কাজের প্রয়োজনে বাইরে বের হলেন এবং বাচ্চাটিকে তার কুকুরের কাছে খেলাধুলায় লিপ্ত রেখে তারপর বাইরে গেলেন। কিন্তু বাড়ি ফিরে এসে মহিলা ভড়কে গেলেন, কেননা বাড়ি সেদিন নীরব এবং স্তব্ধ ছিল। তো মহিলা বাসার ভিতরে ঢুকতেই রক্তের ছোপ ছোপ দাগ দেখতে পেলেন। তিনি তো অনেক বেশি ভড়কে গেলেন। তিনি আশেপাশে তার বাচ্চা এবং কুকুর কাউকেই দেখতে পেলেন না। মহিলা তো চিৎকার করে উঠলেন। চিৎকার শুনে তার খাটের নিচ থেকে রক্ত মাখা কুকুর বের হয়ে আসলেন। মহিলা তখন বুঝতে পারল যে তার সেই বিশ্বস্ত কুকুর তার বাচ্চাটিকে মেরে ফেলেছে বা খেয়ে ফেলেছে। তখন মহিলা চিৎকার করতে করতে তার কুকুরের মাথায় সজোরও কয়েকটা আঘাত করলেন। তখন কুকুরটি সেই আঘাতে মারা গেল। এরপর মহিলা দরজার পাশে গিয়ে দেখলেন তার বাচ্চাটি ঠিকমতো খেলাধুলায় লিপ্ত হয়েছে এবং তার বাচ্চাটি ভালো আছে, কিন্তু পাশে একটি বিশাল আকৃতির সাপ মরে পড়ে আছে। তখন মহিলার বুঝতে বাকি রইল না যে এতক্ষণ তার সেই বিশ্বস্ত কুকুর সেই সাপের সাথে লড়াই করে তার বাচ্চাটিকে রক্ষা করেছে এবং সেই কুকুর আসলেই যে বিশ্বস্ত, তার বাচ্চাটিকে রক্ষা করেছে, এটাই তার প্রমাণ। মহিলার ততক্ষণে অনেক বেশি দেরি হয়ে গিয়েছে, কুকুরটি তো মারা গেল। এদিকে মহিলা হতবিহ্বল হয়ে গেল কুকুরটিকে মেরে ফেলার পর। আসলে আপনার পরিবারে এরকম বিশ্বস্ত লোকজন রয়েছে যাদেরকে আমরা অনেক সময় ভুল বুঝে থাকি। আমাদের উচিত তাদের কাজগুলোর প্রমাণস্বরূপ পেয়ে তারপর তাদের সঠিক না সে ব্যাঠিক সেগুলো নির্বাচন করা। আগেই যদি আমরা তাদের সঠিকতা নির্বাচন করতে যাই তাহলে আমাদের ভুলভ্রান্তি হয়েই থাকবে। এই কারণে আমাদের যে আপন মানুষ আছে তাদেরকে আগে প্রমাণ করে তারপর তাদেরকে জাস্টিফাই করব যে সে সঠিক নাকি বেঠিক। ধন্যবাদ।